আমগুলো ধুয়ে বন্ধুরা কেটে আবার দেখাচ্ছি বন্ধুরা, আমার ক্যামেরা ধরার লোক নেই ওই জন্য।
ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, মেথি, গোটা গোলমরিচ দিয়ে আমগুলো নুন দিয়ে ভালো করে ঢেকে রেখেছিলাম। নুনটা দেখাতে পারিনি বন্ধুরা, নুন দিয়ে ঢেকে রেখেছিলাম আধ ঘন্টা।
নুন মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা আগে, মাখিয়ে এইবারে আধ ঘন্টার জন্য রেখেছিলাম। এবারে আম থেকে যে জলটা বেরোবে সেই জলটাকে সুতির কাপড়ে বা কোনো পরিষ্কার গামছাতে, আমি গামছাতে নিয়েছি, পরিষ্কার গামছা দিয়ে ভালো করে নিংড়ে রসটা বার করে নিয়ে কথা বলছি। এইভাবে নেবেন বন্ধুরা, এই যে আমাকে চিপবেন, দেখবেন কত রস বেরো, জল বেরোচ্ছে। এবং চিপবেন, হাত দিয়ে খুব জোর চিপবেন, রসটা বেরিয়ে যাবে। এই দেখুন নুন দিয়েছিলাম তো, 2 চামচ নুন দেবেন। এই দেখুন গজগজ করে জল বেরোচ্ছে। ভালো করে চিপে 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 এরকম করে চিপে চিপে এরকম কত জল বেরোবে। রসটাকে নিংড়ে বার করে নিয়ে এই দেখুন কত কমে গেছে বন্ধুরা। আমের মধ্যে দেবো এক হাফ বাটি চিনি। এই যে চিনি হাফ, যতটা নুন দিয়েছিলাম 2 চামচ, তার থেকে জলটা বেরিয়ে কতটা কমে গেছে, তাই জন্য নুন দেবো না, পয়সা নেই। আর লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন কালার হওয়ার জন্য। দিয়ে এই যে মশলাটা করে এনেছিলাম মিক্সি করে, এবারে সেই মশলাটা দিয়ে দেবো, ভেজে রেখেছিলাম ওটা। দিয়ে মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে কাঁচের বয়ামে ঢুকিয়ে রেখে দেবেন বন্ধুরা। আর দুদিন তিন দিন রোদে দেবেন, দেখবেন সিদ্ধ হয়ে ভালো লাগবে খেতে, খুব ভালো লাগবে বন্ধুরা, খেয়ে দেখবেন।
ভালো একটা কালার আসবে বন্ধুরা।